এই কুরবানির ঈদে সবার বাড়িতেই কম বেশি মাংস থাকে, তো আমরা অনেক রকম আইটেম করে খাই এই মাংস দিয়ে। এমনি সময় তো কিনে এত রকম আইটেম করে বানিয়ে খাওয়ার তো সম্ভব হয় না, তাই কুরবানির মাংস দিয়ে আমরা অনেক কিছু আইটেম বানিয়ে খেতে পারি। আর কুরবানির মাংসের স্বাদই আলাদা, সারা বছর সেই স্বাদ পাওয়া যাবে না এই কুরবানির মাংসে যেই স্বাদটা পাওয়া যায়। তো চলো সেরকমই আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে পরিমাণ মতো মাংস নিয়ে নিচ্ছি, মাংস হাড় সব কিছু মিক্স করে নিয়েছি, আর সাইজগুলো মিডিয়াম সাইজে রেখেছি। দেন আদা রসুন বাটা, লবণ, সব রকম মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি গরম মশলা গুঁড়ো আর গোটা গরম মশলা যেমন লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়েছি পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বেরেস্তা, আর দিয়েছি পরিমাণ মতো অয়েল। ওই পেঁয়াজ বেরেস্তার অয়েলটাই দিয়ে দিয়েছি। তারপর আর পরিমাণ মতো একটু দই দিয়েছি। তারপর ম্যারিনেট করে কিছুক্ষণ রেখেছিলাম। 1 ঘন্টা ম্যারিনেট করার পর আমি ফিরে এসেছি। তারপর এটাকে ওভেনে চাপিয়ে দিয়েছিলাম। এখানে কোনো জল ইউজ করা যাবে না, পুরো এই মাংস থেকে যে জলটা বেরোবে ওই জলই এখানে সিদ্ধ হবে, সবই এখানেই হয়ে যাবে, এখানে কোনো জল অ্যাড করাই যাবে না। তো সেটাকে আমি ধিমে আঁচে চাপিয়ে দিয়েছিলাম, আর মাঝে মাঝে এসে একবার করে নাড়িয়ে দিয়ে যাচ্ছিলাম, নাহলে তলায় লেগে যাওয়ার চান্স থাকবে। মাঝে মাঝে এসে নাড়িয়ে দেবে, বেশি নাড়া দেওয়ার কোনো দরকার নেই। তো এইভাবেই ফুটতে থাকে। আর তোমরা আমার পেজটাকে ফলো না করলে ফলো করে রাখো, আর এরকম নতুন নতুন লোভনীয় স্বাদের রেসিপি দেখতে থাকো। এদিকে মাংসটা প্রায় অলমোস্ট হয়ে গেছে 80%। তো এদিকে আমি একটা তড়কা মশলা বানিয়ে নিচ্ছিলাম। পরিমাণ মতো তেল দিয়েছিলাম, সরিষার তেল ইউজ করতে হবে এখানে। পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুনের কোয়া পিস করে দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি। দেখতে পাচ্ছ একটু লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। দেন এই তরকাটাকে মিশিয়ে নামিয়ে নিলে রেডি মাংস। দেখতেই পাচ্ছ কত ইয়ামি হয়েছে না, খেতেও কিন্তু এরকম ইয়ামি হয়েছিল। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। অ্যান্ড আল্লাহ হাফিজ।